মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ওয়াসিম, ফয়সাল আহমেদ, মোহাম্মদ শাহজাহান, সবুজ আলী, শাকিল, অজ্ঞাত 1, অজ্ঞাত 2, অজ্ঞাত 3, অজ্ঞাত 4, অজ্ঞাত 5, অজ্ঞাত 6, অজ্ঞাত 7, অজ্ঞাত 8, অজ্ঞাত 9, ফারহান ফয়েজ রাতুল, হাসান মেহেদি, ওয়াসিম শেখ, রাজপুর কাজী, মোহাম্মদ, অজ্ঞাত 10, অজ্ঞাত 11, অজ্ঞাত 12, অজ্ঞাত 13, অজ্ঞাত 14, আসহাবুল জামিন, তাহমিদ তামিম, ইমন মিয়া, চিত্ত দে, গৌতম সেন, মানিক মিয়া, শাকিল হোসেন, ইমরান, আব্দুল্লাহ, সাইমন সিয়াম, খালিদ সাইফুল্লাহ, ইসমাইল, কুলাল মোজাফফর, রুদ্র সেন, জিল্লুর রহমান, হোসেন, মোহাম্মদ শাকিল হোসেন, রাকিব হোসেন, টনি শেখ, অজ্ঞাত 15, সোহাগ, আরিফ, শান্ত, রাব্বি, মদুদ, পাভেল, মোবারক, আকরাম খান রাব্বি, সোহাগ, সুলার মোহাম্মদ, অজ্ঞাত 16, ওমর ফারুক, আব্দুল মাদুদ, মারুফ হোসেন, মেহেদী হাসান, সাইফুল ইসলাম, অজ্ঞাত 17, রবিউল ইসলাম, কামাল মিয়া, রবীন তালুকদার, ইমন, সোহেল, অজ্ঞাত 18, শাহন, পারভেজ, বাবুল সর্দার, সোহাগ, রেদওয়ান।
শরীফ, রাইদ, রানা, সোহাগ মোল্লা, মনসুর, শরীফ, রাফেল, অজ্ঞাত 19, অজ্ঞাত 20, অজ্ঞাত 21, অজ্ঞাত 22, অজ্ঞাত 23, অজ্ঞাত 24, অজ্ঞাত 25, অজ্ঞাত 26, অজ্ঞাত 27, অজ্ঞাত 28, অজ্ঞাত 29, অজ্ঞাত 30, অজ্ঞাত 31, অজ্ঞাত 32, অজ্ঞাত 33, অজ্ঞাত 34, অজ্ঞাত 35, অজ্ঞাত 36, সজ্জল হোসেন, মেরাজ, অজ্ঞাত 37, মোজাম্মেল, মোখলেসুর রহমান মিলন, বোন, আব্দুল রশিদ, সিয়াম ও সালিম হক, এটিএম পরাগ, অজ্ঞাত 38, সাগর, আলামিন, শাহজালাল, পারভেজ, জুয়েল, ইফতি, অজ্ঞাত 39, শাকিল, অজ্ঞাত 40, রাজীব, আলামিন, নাইমা সুলতানা, নুরুল ইসলাম, জামাল মোল্লা, অজ্ঞাত 41, অজ্ঞাত 42, মোহাম্মদ সিয়াম, বিজয় মীর, সুজন মিয়া, আমজাদ হোসেন, অজ্ঞাত 43, আসিফ ইকবাল, মোত্তাকিন বিল্লাহ, রাজীব, আতিকুল ইসলাম, অজ্ঞাত 44, অজ্ঞাত 45, রোহান, রাসেল, বাঁধন, মোহাম্মদ জুবায়ের, মোহাম্মদ রোমান, আশিকুল ইসলাম, রোমান জাফারি, তৌহিদ তান্নামাত, মোহাম্মদ ইমরান খলিফা, আলমগীর শেখ, মনির, হাসনাইন, সাক্ষাৎ জামিল, এসআই মুক্তাদির, নাইক গিয়াসউদ্দিন, ইমাম হোসেন সাজিব, নিশান, ইউনুস আলী শাওন, ইউসুফ মিয়া, হাবিব সরকার, কামরুল মিয়া, সোহেল, আরিফ, অজ্ঞাত শিশু, আব্দুল হান্নান, শুভ, আব্দুল আল আরিফ, অজ্ঞাত 46, রাকিব, জুবায়ের, মোহাম্মদ বিক্রম, সাইফুল ইসলাম, কোরবান আলী, মেহেদী হাসান, শাহ মাহমুদ খান, রনি, মোহাম্মদ রায়হান, নুরুল আমিন, টিপু সুলতান, মোবারক আলী, হাসান মিয়া, মোহাম্মদ মেহেদী, মোহাম্মদ বিনয়, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ সজল, মিনারুল ইসলাম, রাজীব হোসেন, মায়ের ইসলাম, আমজাদ হোসেন, হৃদয় মীর, সুজন মিয়া, সিয়াম আহমেদ, শেখ 48, আশিক মিয়া, হুমায়ুন কবির, তনয় দাস, অজ্ঞাত 48, অজ্ঞাত 49, কামরুল মিয়া, জাহাঙ্গীর, রুবেল মিয়া, অজ্ঞাত 50, শাহরিয়ার, অজ্ঞাত 51, মোহাম্মদ শাকিল, অজ্ঞাত 52, অজ্ঞাত 53, অজ্ঞাত 54, অজ্ঞাত 55, অজ্ঞাত 56, সেলিম মন্ডল, আব্দুল সালাম, সোহেল আহমেদ, আদিল আল মাহমুদ, মোহাম্মদ ইমরান, আকাশ, অজ্ঞাত 57, আমির, জসিম, রকিব ব্যাপারী, ফয়েজ, মোহাম্মদ জাকির, তৌফিকুল ইসলাম, সোহাগ, মোহাম্মদ রাফি, মোহাম্মদ নাহিদ মিয়া, আলী হোসেন, অজ্ঞাত 58, হুমায়ুন আহমেদ, প্রণয় দাস, অজ্ঞাত 59, আব্দুল মজিদ, রবিনুর, শফিকুল ইসলাম, মাসুদ পারভেজ, মিলন মিয়া, সুমাই আক্তার সুমি, সঞ্জীব মিয়া, হাসিবুর রহমান, বাবুল, মোহাম্মদ শরীফ, আব্দুল লতিফ, ইউসুফ আলী সোহান, মোহাম্মদ হান্নান, ফারুক, রাসেল, আজিজুল মিয়া, শান্ত, সৈয়দ গোলাম মোস্তফা, অজ্ঞাত 60, মনির হোসেন, হৃদয় চন্দ্র বড়ুয়া, অজ্ঞাত 61, অজ্ঞাত 62, অজ্ঞাত 63, অজ্ঞাত 64, শুভশ্রী, অজ্ঞাত 65, সাদিয়া শুভ, রাসির হোসেন, রাসির হোসেন, মিয়া গোপ, রাজা হৃদয়, সাজিদুর রহমান ওমর, আহমেদ, জাকির হোসেন, জামান মিয়া, সোহেল রানা।
অবস্থায় যে আছি। উপস্থিত বন্ধুগণ, আজকে এই শিল্পী জনতা সমাবেশে আমরা শহীদদের নামের সঙ্গে আমরা সাক্ষ্য দিয়েছি, আমরা শহীদদের সঙ্গে আজকে উপস্থিত, এখানে মন উপস্থিত আজকে বাংলাদেশের জনমানুষের শহীদ চেতনা, আমরা সেই শহীদদের সঙ্গে আজকে আমরা সামিল হতে পেরে আমরা নিজেকে সমর্থ বোধ করছি। সংগ্রামী বন্ধুগণ, যারা ভেঙে এসেছেন এবং যারা সাংবাদিক বন্ধুগণ জামায়াত কাভার করতে এসেছেন, আজকে জামায়াতের মূল দাবি তিনটি, আমরা সেটি আবার পড়ে শোনাচ্ছি। আমাদের মূল দাবি এক, আন্দোলনকারী শিক্ষার্থী ও সাধারণ জনতার বিরুদ্ধে গণগ্রেপ্তার, গণহামলা বন্ধ করে অবিলম্বে আটককৃত ছাত্র জনতাদের মুক্তি দিতে হবে। দুই, কারফিউ তুলে নিয়ে জনগণের স্বস্তি ফিরিয়ে আনা এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী ও সরকার দলীয় গুন্ডা বাহিনী সক্রিয় করতে হবে। তিন, কোটা সংস্কার আন্দোলন দমনের নামে সংগঠিত সকল হত্যাকাণ্ডের নিরপেক্ষ গ্রহণযোগ্য তদন্ত ও বিচার বাস্তবায়নের লক্ষ্যে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে। আপনি কি সম্মত আছেন? জনতার আস্থা, স্বৈরতন্ত্রের অনাস্থা, জনতার আস্থা, জনতার আস্থা, জনতার আস্থা, জনতার আস্থা, জনতার আস্থা, জনতার আস্থা।
কোনো কিছুই বলতে চাই না, চাই সেটা হচ্ছে 30 বিনিময়ে এই স্বাধীন দেশ একদলীয় করা হচ্ছে। এই দেশটাকে মানুষকে কথা বলার কোনো স্বাধীনতা দেওয়া হচ্ছে না। এই দেশে মানুষ কথা বলতে পারে না, শাসন করছে যেহেতু স্বাধীন দেশ এবং বঙ্গবন্ধুর একটি আওয়াজে যেহেতু দেশ স্বাধীন হয়েছে, সবাই ঝাঁপিয়ে পড়েছে। আমি চাই সবাই সুষ্ঠুভাবে কথা বলতে পারুক এবং সবাই ভালোভাবে থাকুক, শান্তিতে থাকুক। এই মৃত্যু উপভোগ করতে আমরা চাই না, এই মৃত্যু আমরা চাই না।
শেখ হাসিনা স্বৈরাচার, কাটটা ধরেন। কি সমাধান নিতে হবে?
সবাইকে আইনের আওতায় অতি দ্রুত আনা উচিত। আমি শুধু জানতে চাই, তৃতীয় পক্ষ বলা হচ্ছে, এই তৃতীয় পক্ষ কারা? আর এই তৃতীয় পক্ষ যদি থাকে তাহলে স্টুডেন্টরা গুলি খাচ্ছে কেন? গুলি তো খাবে তৃতীয় পক্ষরা, তাহলে শুধুমাত্র স্টুডেন্টরা গুলি খাচ্ছে কেন? আমি আমার বাংলার মাটিতে আর কোনো রক্তপাত চাই না। আমি একটা মুক্ত স্বাধীন বাংলাদেশে জন্মেছি, আমি সেই দেশে মন ভরে নিঃশ্বাস দিতে চাই, যেই নিঃশ্বাসে থাকবে না রক্তের গন্ধ, যেই দেশে আমি শান্তি মতো ঘুমোতে পারবো, আমার শিশুরা স্বাচ্ছন্দ্যে ছাদে খেলতে পারবে, এমন একটি বাংলাদেশ আমি চাচ্ছি।
যেভাবে পাখির মতো করে ছাত্রদের গুলি করা হয়েছে তার বিচার চাই। আজ রক্তে রঞ্জিত সারা বাংলাদেশ, এই রক্ত আমরা চাই না। আমরা এই রক্তের, আমাদের ছেলেদের রক্তের প্রতিরোধ করতে চাই, বিচার চাই।
আস্তে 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 আস্তে।
এটার সাথে এটা মেইন ব্যানার।
আমরা কি মাঝখানে ঢুকে গেলাম নাকি? আমরা মাঝখানে এইদিকে একটু এদিকে।
আমাদের সন্তানদের বুকে নির্বিচারে গুলি চালিয়েছে, আমরা সেই
তারা রইল তারা রইল কপাট কপাট, ভেঙে ফেল কর রেলোপাটে রক্ত জমাট, শিকল পূজার পাষাণ ভেদি, করে ও তরুণ নিশান, করে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, পুরুষ। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাটে রক্ত জমাট, শিকল পূজার পাষাণ।
একটু একটু থামেন, একটু থামেন।
ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি, তারা রইল কপাট, তারা রইল কপাট। এই স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচারের অনাস্থা, গণতন্ত্রের আস্থা। এই বীর জনতার লড়াই করো, বাংলাদেশ স্বাধীন করো। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান,
বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, পুরুষ।
এখন দেশ রক্তাক্ত এবং আমাদের পাশে যারা আছেন আজকে দাঁড়িয়ে, তাদেরকে আমার শ্রদ্ধা, আপনাদের সবাইকে শ্রদ্ধা। মানুষের পাশে শিল্পী কখন দাঁড়ায়? যখন শেষ দেয়ালে পিঠ থেকে যায়, একেবারে শেষ অবস্থা যখন। তো আমাদেরও তাই, শিল্পীরও আদব আছে, যেমন সাংবাদিকতার আদব আছে। আমরা সেই আদবের জায়গা পার হয়ে চলে এসেছি। তার কারণ শাসকের যে আদব, উনি সেই আদব হারিয়েছেন। আমি সবসময় এই আদবে বিশ্বাস করি যে শাসক যিনি থাকবেন তিনি মানুষের হয়ে কথা বলবেন। সব মানুষের হয়ে যারা কথা বলতে পারেননি, যারা ইতিহাসের বইতে ব্যক্তিগত ইতিহাস ঢুকিয়েছেন, যারা সমস্ত ন্যারেটিভকে নিজের মতো করে নিজের
পার্টির ইতিহাসে পরিণত করেছেন, তাদের প্রতি আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদ তাদের উদ্দেশ্যে। আপনি ক্লাস 8-এর 7-এর বই খুলে দেখবেন যে একটি দলের একটা পার্টিকুলার এজেন্ডা ধরে তারা এগিয়েছে। তো এত বড় কথায় আমরা যেতে চাই না। আমাদের এখানে খুব সহজ কথা, শিল্পীরা রাজনীতি বিমুখ নয়, কিন্তু শিল্পের যে রাজনীতি সেটার একটা নির্দিষ্ট আদব আছে। সেই আদব ভেঙে আমরা যে এখানে দাঁড়ালাম, মানুষের কাতারে এসে দাঁড়ালাম, তার কারণ হচ্ছে গিয়ে যে ছবি আঁকা দিয়ে যখন প্রতিবাদ হবে, এই প্রতিবাদে এখন আর কাজ হবে না। মানুষের রক্ত এখনো ঝরছে, মানুষ হত্যা করা হয়েছে, এই হত্যার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এই হত্যার বিরুদ্ধে দাঁড়াতে আপনারা এসেছেন, আমরা আনন্দিত। এই মুহূর্তে আমি যেটা বলতে চাই সেটা হলো যে সারা সারা পৃথিবীতে যে এক নায়কত্বের এক নায়কোচিত মনোভাব বিভিন্ন সরকারের আমরা দেখি, আমাদের পার্শ্ববর্তী দেশে যে মোদীকরণের যে ট্রেন্ড দেখা দিচ্ছে, যে ব্যবস্থা দেখা দিচ্ছে, সেই মোদীকরণ হচ্ছে যেটাকে ইংরেজিতে বলে পেরোকিয়ালিজম। এই পেরোকিয়ালিজমকে আমরা যদি বলি মোদীকরণ, আমরা এই বাংলাদেশের মোদীকরণের সমাপ্তি চাই। কোন কোন অবস্থাতে শিল্পে, সাহিত্যে, রাজনীতিতে, সাংবাদিকতায় মোদীকরণ বন্ধ হোক।
আমি দাঁড়াই আমান ভাই, আসেন আসেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ যারা এখানে এসেছেন। সংহতি, আমরা একটা র্যালি করে 27 নম্বর পর্যন্ত যেতে চাই। সবার জনতার ইচ্ছা, এটা আমাদের ইচ্ছা ছিল আমরা এখানেই শেষ করবো, কিন্তু জনতার ইচ্ছা অনুযায়ী আমরা র্যালি করে 27 নম্বরে যাব।
আচ্ছা আচ্ছা,
আজকে জুমাবার, আমরা জুমার নামাজ শুরু হয়।
উপস্থিত বন্ধুগণ, বহু মানুষ আজকে এই শিল্পী জনতার সমাবেশ সংহতি জানিয়ে উপস্থিত হয়েছে। আমরা সকলের কথা শুনতে পারছি না, সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না। আপনারা ধরবেন, আমরা যারা কথা বলছি আমরা সবার পক্ষ থেকে কথা বলছি এবং আমাদের মূল দাবি বারবার ঘোষণা করা হয়েছে, এই গণহত্যার দায় স্বীকার করে অবিলম্বে এই সরকারকে পদত্যাগ করতে হবে। আজকের সমাবেশের মূল দাবি, এই দাবির সঙ্গে আপনারা সবাই সহমত আছেন তো?
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি নাই বলছে ভাই।
আজকে প্রেস ক্লাবে বিকাল 3টায় একটি শোভাযাত্রা রয়েছে শিক্ষার্থী জনতার, যারা আগ্রহী সংহতি জানাতে চান তারা সেই সমাবেশ করতে। এখন কবিতা করবেন কবি শাখাওয়াত মিঠু, কথা বলবেন শাখাওয়াত মিঠু।
সংগ্রামী শিল্পী সাহিত্যিক বন্ধুরা, আপনারা জানেন আজ কেন আমরা একত্রিত হয়েছি। এই একত্রিত হওয়ার পিছনে আমাদের যে
ভাই, এ ভাই, আপনারা একটু পিছাইলে কি পান না ছবিটা?
একটু একটু
ওনাদের পিছান, সবাই পিছান, পিছাইলে
স্বৈরাচারী সরকার,
একটু পিছায় চলে আসেন, সবাই
তো সুন্দর ছবি পান। আপনারা
তার যে
পাই আমরা।
কেন বুঝতেছেন না?
ভূমিকা, তার যে ন্যাক্কারজনক ভূমিকা, ছাত্রদের উপর বারে বারে হামলা, গ্রেপ্তার, নির্যাতন এবং
শেষ পর্যন্ত 200-র উপর ছাত্র নিহত হয়েছে এই ঢাকা শহরে। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় ছাত্র আন্দোলন।
হ্যাঁ আপা, আপনার টিস্যুটা দিবেন একটু, এই লেন্সটা একটু মুছে নেন, একটু মুছে দেন এই লেন্স।
আমি একটা লেখা লিখেছি প্রথম আলোতে আজকে।
লেন্সটা একটু
আপনি যখন কদানিত সময় থাকবেন তখন সত্য ততটাই বিপ্লবী কাজ, এই বিপ্লবী কাজটা আমাদের করতে হবে।
বৃষ্টি, আল্লাহ রে আল্লাহ।
আমাদের এই সরকার, এই জালিম সরকারের পতন না হওয়া পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হবে, আমাদের সত্য বলতে হবে। আমাদের যেসব সন্তান, ভাই, বন্ধুর সন্তান নিহত হয়েছেন, আমরা তাদের প্রতি শোক ও শ্রদ্ধা জানাই এবং একই সঙ্গে প্রত্যেকটা হত্যাকাণ্ডের পাই পাই করে আমরা তদন্ত দেখতে চাই। এই দেশের যারা হত্যা করেছে তাদের কাছে আমরা আশা করতে পারি না তারা কিভাবে একটা সুষ্ঠু তদন্ত করবেন। এ হাসিনা সরকার সেটা করবেন না, করলে এত ছাত্র মারা যেত না। তো আমরা চাই ছাত্র হত্যাকাণ্ডের আন্তর্জাতিক তদন্ত এবং একই সঙ্গে এই জালিম সরকারের পদত্যাগ। শুধু পদত্যাগ করলে হবে না, জাতির কাছে তার যে দম্ভ, সেই দম্ভকে চূর্ণ করে ক্ষমা চাইতে হবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, সংগ্রামী শুভেচ্ছা। আমি সবসময় আছি, ভবিষ্যতেও থাকবো।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই শিল্পী জনতা সমাবেশে অসংখ্য মানুষ যুক্ত হয়েছেন। সকলকে নাম ধরে উল্লেখ করা সম্ভব নয়। আমরা সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের চলমান সংগ্রাম আগামীতে চলবে যতদিন না পর্যন্ত এই অবৈধ সরকার, জনগণের মালিকহীন সরকার, গণহত্যায় দায়ী সরকার পদত্যাগ করছে, আমাদের সংগ্রাম চলবে।
ভাইয়া, ভাইয়া।
আমাদের সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে সমাবেশের পরবর্তী কার্যক্রমের ঘোষণা দেবেন এবং আমাদের সামনে কথা বলবেন আজকের এই শিল্পী জনতা সমাবেশের আহ্বায়ক শিল্পী লেখক মুস্তফা কামাল।
ইমদাদ ভাই, এই ইমদাদ ভাই, পলিথিন সরান, পলিথিন।
সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা এখানে এসেছেন এই বৃষ্টি ভেজা দিনে, সবাইকে শুভেচ্ছা। দাবির বিষয়টা মারুফ রনি আবার বলবেন।
এই ভাই,
এক নম্বর দাবি,
এই ইমদাদ ক্যাপ্টেন।
অবিলম্বে গণগ্রেপ্তার এবং গণহামলা বন্ধ করতে হবে। গ্রেপ্তারকৃতদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
আর একজনের হাতে এতগুলো বোম দিলে ধরতে
2 নম্বর দাবি, সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাষ্ট্রীয় এবং সরকারি গুন্ডা বাহিনী প্রত্যাহার করতে হবে। শিক্ষার জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দিতে হবে। 3 নম্বর দাবি, যেটা আজকের প্রধান দাবি, চলমান গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় এবং সরকারি গুন্ডা বাহিনীর হাতে যত শহীদ এবং জুলুমের ঘটনা ঘটেছে, সব কিছু সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্ত বিচারের স্বার্থে অবিলম্বে গণহত্যার দায় স্বীকার করে এই সরকারকে পদত্যাগ করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। কথা বলছেন মোস্তফা জামান।
সংগ্রামী শুভেচ্ছা।